এসআরএফটিআইতে এরকম স্পেশাল স্ক্রিনিং হলো কলকাতার বুকে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। এটা তো আমার একটা, এটা আমার প্রথম ফিল্ম একটা আমেরিকান কনটেক্সটে করা, কিন্তু আমেরিকান কনটেক্সট হলেও এই যে প্রিজন সিস্টেমের যে ইনঅ্যাডিকুয়েসিস আছে বা ফ্লসগুলো আছে, সেগুলোকে হিলিং করা, সেগুলোকে বেটার করার যে পদ্ধতি বা যে দরকারটা, সেটা তো ইউনিভার্সাল। তো যদিও এরা আমেরিকান প্রিজনার্স, তাদের যে দুঃখ কষ্ট, তাদের যে চ্যালেঞ্জেস আছে to come back to life, সেটা এখানকার ক্ষেত্রেও অত্যন্তভাবে প্রযোজ্য। এবং এটা যে সত্যজিৎ রায় ফিল্ম এন্ড টেলিভিশন ইনস্টিটিউট এই ফিল্মটা দেখার পর যে ওদের ভালো লেগেছে এবং ওরা সিলেক্ট করেছে এবং আজকে এত মানুষের সামনে যে এটা দেখানো হলো, আমি ভীষণ কৃতার্থ and I am very happy about it.
এতজন মানুষ এলেন, তারা সময় করে দেখলেনও গোটা সিনেমাটা, এই বিষয়ে কি বলবেন?
আমার যেটা ভালো লাগছে যে আমি তাদের কাছে যখন রিচ আউট করি, এটা যখন পাবলিকলি বলা হয়, এই যে একটা মেসেজটা তাদের কাছে গিয়েছিল এবং সেটা যে এসছেন, সেটা is a reflection of the fact যে এই মেসেজটা তাদেরকে টাচ করেছে। And it is very important that this message is carried on because this is a very good healing process for this prisoners. Hindi Hindi में मैं तीस साल अमेरिका में हूँ।
কি বলবো, সব জড়িয়ে আমাদের শুভেন্দু এমন একটা জগতের সাথে পরিচয় করালো যেটা সম্বন্ধে আমি আগে কিছুই জানতাম না। এমনিতে আমার সিনেমা দেখতে ভালোবাসি ঠিকই, কিন্তু সিনেমার টেকনিক্যালিটি বা আর্টিস্টিক সাইড বা অন্যান্য যে সমস্ত ইয়ে আছে, ফিচার আছে, সেগুলো সম্বন্ধে আমি খুব ওয়াকিবহাল নই, কিন্তু দেখতে খুবই ভালো লেগেছে। এবং যেটা বললাম সেটা কে একটা দুটো সংযোজন করলে ভালো হয়, সেটা আমি শুভেন্দুকে বলেছি। সেটা হচ্ছে যে এই সিনেমাটা খুব নিউ ইয়র্ক স্পেসিফিক, অতএব যারা নিউ ইয়র্কের সমাজের সঙ্গে পরিচিত নয় তাদেরকে একটু ব্যাকগ্রাউন্ডটা বোঝাতে পারলে, একটা ন্যারেটিভ একটু লিখে, এটাকে কি বলে জানি না সিনেমার ল্যাঙ্গুয়েজে, ওইভাবে লিখে মাঝে মাঝে প্রজেক্ট করলে বা গোড়ার দিকে প্রজেক্ট করলে একটা ভালো হতো আর কি। তাছাড়াও বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে না তা নয়। তারপরে দু একটা ইয়ে আছে, আফ্রিকান আমেরিকান স্পিচ বোঝা খুব কঠিন, হ্যাঁ এমনি ইয়ে বোঝা যায়, ওই যে চার পাঁচজন ছিল তার মধ্যে একজন ইজি বলে যাচ্ছিল, তার স্পিচটা বোঝা খুব কঠিন, এইগুলো একটুখানি সমস্যা হয়েছিল আর কি। কিন্তু এই সমস্ত ছোটখাটো ব্যাপারগুলো বাদ দিলে, ওই আবার বলছি যে এমন একটা জগতের সাথে আমাদের পরিচয় হলো এবং সেই জগতের থেকে উত্তরণ কিভাবে সম্ভব সেটা যে আমাদের দেখিয়ে দিল শুভেন্দু, এই জন্য শুভেন্দুকে অশেষ ধন্যবাদ। শুভেন্দুর সঙ্গে আমার কোনো পেশাগত পরিচয় নয়, শুভেন্দুর বাবা আমাদের মাস্টারমশাই ছিলেন এবং অত্যন্ত শ্রদ্ধেয় মাস্টারমশাই ছিলেন, সেই সূত্রে পরিচয়। শুভেন্দুকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you sir.
সবটাই ওনার। আপনার যখন নাম দেখলেন তখন দেখলেন সবটাই ওনার। শুধু আমি ওনার একটা পারমিশন চাই যে আমরা এবছরে যে নতুন আবার শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করছি, সেখানে ওনার একটা আমরা পারমিশন চাই, এই ছবিটা যদি সেখানে আমরা দেখাতে পারি সমস্ত নতুন ডিরেক্টরদের এবং তাদের শেখানোর জন্য যে দেখো এই ধরনের একটা শর্ট ফিল্ম হতে পারে, এবং এটা শুধু তো এখানকার নয়, শুধু তো যে হলিউডে তৈরি হচ্ছে তা বলে সেটা নয়, এইসব দেখেই তোমাদেরকে আরও শিখতে হবে। আমি আপনার পারমিশন পেতে পারি যে এটা যদি দেখাতে পারি, আমরা এইখানেই দেখাবো, আমাদের যে ফিল্ম ফেস্টিভ্যাল আসছে সেইটাতে।
অবশ্যই, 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 শুধু পারমিশন নয়, it will be my honour to give permission.
Thank you, thank you. আর এই ধরনের ছবি আমি আজকে এবারে প্রথম দেখলাম, এটা কিন্তু মানে চুপচাপ বসে দেখা যায়, কোনো রকম কোনো অন্য সব কিছু মাথা থেকে ঝেড়ে ফেলে এটা যদি দেখা যায় তাহলে কিন্তু এর ভেতরে ঢোকা যায়, এর মানেটা কি, যেটা অন্তর্দৃষ্টি যাকে বলে, সেইটা কিন্তু এই ছবিতে উনি বুঝিয়ে দিয়েছেন। যে একটা কথাই শুধু আমি ওনাকে জিজ্ঞেস করব যে why did you choose this subject?
One of the reason I chose this subject is because I have been working with this Fortune Society for fourteen years. এবং চোদ্দ বছর এদের সঙ্গে কাজ করে দেখেছি উনি যে পদ্ধতিটা ইউজ করেন, David Rothenberg, it is actually a very complete healing process.
Okay,
এবং এই যে ওরা আইডেন্টিটি আছে যে আমরা ক্রিমিনাল, সেখান থেকে ওরা বেরিয়ে এসে যে আরেকটা থিয়েটারের ক্যারেক্টারের আইডেন্টিটি নিচ্ছে, এটা একটা খুব সুন্দর ক্যাথারসিস হতে পারে and that heals the soul.
এটা কি আপনার যে স্পেশালিটি, যে সাইকিয়াট্রিক যে ব্যাপারটা, মানুষের মনের মধ্যে ঢুকে যাওয়া, তারপরে তাকে ট্রিটমেন্ট। এখন ট্রিটমেন্ট তো শুধু ওষুধ দিয়ে হয় না, ইঞ্জেকশন দেওয়া হয়, সেইটাকে কি আপনি বোঝাতে চাইছেন?
অনেকটা তাই, অনেকটা তাই যে আমরা বাহ্যিক প্রেসক্রিপশন দিই, সেটা দিয়ে ডক্টর শীল যেটা বললেন সেটা দিয়ে তো হয়তো একটা সাইন্স অ্যান্ড সিমটমস কমিয়ে দেওয়া যায়, কিন্তু পুরো হিলিংটা হয় না।
অনেক
সেখানে একটা ইনওয়ার্ড জার্নির দরকার এবং সেটা থেকেই এই ফিল্মের একটা তাগিদ করা।
Many many thanks এটা দেখানোর জন্য, আমাদের চোখ খুলে দেওয়ার মতো ছবি।
Thank you for the opportunity. Thank you.
Thank you.
হ্যাঁ।